মারা গেছেন Iran এর প্রেসিডেন্ট Ebrahim Raisi. দুর্ঘটনার প্রায় ষোলো ঘন্টা পর Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে। তবে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রাহমতি কেউ আর বেঁচে নেই। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দুর্ঘটনার পর Iran এর প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি একেবারেই পুড়ে গেছে। Iran এর রাষ্ট্র সংবাদ মাধ্যম ইরনার খবরে বলা হয়েছে, দুর্ঘটনার পর প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রীর বেঁচে থাকার আর কোনো লক্ষণ নেই। এর আগে রোববার উনিশ মে আজারবাইজানের সীমান্তবর্তী এলাকা জোলাফার দুর্ঘটনার কবলে পড়ে Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার। ওই হেলিকপ্টারের প্রেসিডেন্টের সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর ছিলেন বলে জানা যায়। তারা Iran এর সীমান্তবর্তী আজারবাইজানের একটি জলধারার প্রকল্প উদ্বোধন করে ফিরছিলেন। দুর্ঘটনার পর থেকেই Iran এর প্রেসিডেন্ট নিখোঁজ ছিলেন। তাদের উদ্ধারে মাঠে নেমে উদ্ধারকারীরা। তবে ঘন কুয়াশা, বৃষ্টি ও পাহাড়ি এলাকা হওয়ায় উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছিল। প্রেসিডেন্ট রাইসিকে উদ্ধারে তুরস্ক, রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া, ইরাক উদ্ধারকারী দল পাঠানোর কথা জানিয়েছেন। Mohammad Jamil Hossain, Barendra news.